নমস্কার, আমি সপ্তর্ষি রাম বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যে চলে এসেছি গঙ্গার পশ্চিম তটে ঐতিহাসিক চুঁচুড়া শহরের পবিত্র এবং পুণ্য তীর্থক্ষেত্র ষন্ডেশ্বর তলায়। সোমবার, তাই বহু শ্রদ্ধালু মানুষরা এখানে এসেছে বাবার সমীপে পূজা নিবেদন করতে। সামনেই শিব মন্দির, শ্বেতপাথরে নির্মিত এই শিব মন্দিরটি এক অনন্য গৌরব আমাদের এই চুঁচুড়া শহরে। আমি আজকে শিব মন্দিরের বিষয়ে পরে বলবো। ইতিমধ্যে এই শিব মন্দিরের ঠিক প্রবেশ পথে প্রবেশ পথে গেটের পাশেই রয়েছে একটি কৃষ্ণকায় মূর্তি। লোকে এটিকে, সাধারণ মানুষ এটিকে ষষ্ঠী রূপে পূজিত করে। এটি মূলত সূর্যদেব এবং সূর্যদেবের মূর্তি, একটি প্রাচীন মূর্তি, বেলে পাথরের নির্মিত মূর্তিটি। এখানে দেখতে পাচ্ছেন যে সূর্যদেব, এটিকে জনসাধারণ ষষ্ঠী রূপেই পূজন করে। এর একটা ঐতিহাসিক গুরুত্ব রয়েছে, অথচ এই ঐতিহাসিক গুরুত্ব সঠিকভাবে মর্যাদা প্রাপ্ত না হয়ে এই ষান্ডেশ্বরের প্রবেশপথে এটি রয়েছে, গ্রথিত রয়েছে। আপনারা সকলেই জানেন যে গৌড়েশ্বরে প্রধানমন্ত্রী ছিলেন গোপীনাথ বসু, যিনি পরবর্তীকালে পুরন্দর খাঁ নামেই তিনি পরিচিত হন। এই গোপীনাথ বসুর আরাধ্য দেব ছিলেন এই সূর্য মূর্তিটি। গোপীনাথ বসু আজ থেকে প্রায় সাতশো বছর পূর্বে এই গোপীনাথ বসু এটি প্রধান আরাধ্য দেবতা ছিল। গোপীনাথ বসু তিনি পরবর্তীকালীন ইতিহাসে বর্ণিত আছে পুরন্দর খাঁ নামে তিনি পরিচিত ছিলেন। এই গৌড়েশ্বরের প্রধানমন্ত্রী ছিলেন গোপীনাথ বসু। গোপীনাথ বসু এবং গৌড়েশ্বরের আরেকজন যিনি রাজকর্মচারী ছিলেন তার নাম হচ্ছে বলভদ্র সোম। এই বলভদ্র সোম গোপীনাথ বসুর বাড়িতে একদিন যায় এবং গোপীনাথ বসুর যিনি কন্যা তিনি এই সূর্য মূর্তিটি উপাসনা করছিলেন। এই সূর্যমূর্তি উপাসনাকালে কন্যাকে পছন্দ হয় বলভদ্র সোমের এবং বলভদ্র সোম প্রস্তাব পাঠায় যে সেই কন্যাকে তিনি বিবাহ করবেন। পরবর্তীকালে গোপীনাথ বসু সহমত জ্ঞাপন করেন এবং কন্যাকে বিবাহ দেন এবং পরবর্তীকালে সেই বলভদ্র সোমের গৃহে চলে আসে এই মূর্তিটি। যেহেতু তার গোপীনাথ বসুর কন্যাকে বা পুরন্দর খাঁ কন্যাকে বিবাহ করেছিলেন বলভদ্র সোম। পরবর্তীকালে পুরন্দর খাঁ এর বাড়ি থেকে চলে আসে এই সূর্য মূর্তিটি বলভদ্র সোমের বাড়িতে এবং তিনি এই সূর্যের উপাসক হয়ে ওঠেন। তিনি পূজা অর্চনা করতেন, আজ থেকে প্রায় সাতশো বছর আগে তিনি পূজা অর্চনা করতেন। পরবর্তীকালে এই বলভদ্র সোমের সপ্তম পুরুষ, উত্তর সপ্তম পুরুষ হচ্ছেন শ্যামরাম সোম, যার বসতভিটা এই ষন্ডেশ্বর তলার পাশেই। তিনি তখন এই মূর্তিটি একটা বিশেষ কার্যানুষ্ঠানে এই ষন্ডেশ্বর তলায় পাশে যে সোমেদের ঘাট ছিলেন, গঙ্গার ঘাট, সেখানে এই মূর্তিটি স্থাপনা করেন। পরবর্তীকালে এই ষন্ডেশ্বর তলার প্রবেশ পথের পাশেই এই মূর্তিটি স্থান লাভ করে। এই মূর্তিটির একটা ঐতিহাসিক গুরুত্ব আছে, সেই গুরুত্বকে বাঁচিয়ে রাখার জন্যে আবশ্যক দরকার এই মূর্তিটিকে যত্ন নেওয়ার এবং পুরাতত্ত্ব বিভাগের পক্ষ থেকে যাতে এই ঐতিহাসিক নিদর্শনটি সংরক্ষণ করে সেটিরও আবেদন জানায়। কারণ এই মূর্তিটির একটা ইতিহাস আছে, গৌরবগাথা আছে। সেই গৌরবগাথার, সেই ইতিহাসের চাক্ষুষ বর্ণনা যাতে আগামী প্রজন্ম পায় এবং এই ঐতিহাসিক স্থাপত্যটি, মূর্তিটিকে দর্শন করতে পারে, তার জন্য এটিকে রক্ষণাবেক্ষণের প্রয়োজন। তাই রক্ষণাবেক্ষণের জন্যে যাতে এটিকে সঠিকভাবে সংরক্ষণ করা হয় তার জন্যে আবেদন জানাই সংশ্লিষ্ট দপ্তরকে।